মৃত্যুদণ্ডের মুখোমুখি sheikh hasina. অর্ধ শতাধিক কর্মী নিয়ে জামাতে যোগ দিলেন বিএনপি নেতা। রক্ত দিতে হলে আমরা আগে থাকি, আর ক্ষমতার প্রশ্নে খুঁজে পাওয়া যায় না, বলেছেন হাসনাত আবদুল্লাহ। ৯০০ july joddha র নামে ৪টি মামলা করেছে পুলিশ এবং ১১০ কোটি ডলারের বিনিময়ে জামিন পাবেন গাদ্দাফির ছেলে। চলমান মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina. এক প্রতিবেদনে এমনটাই লিখেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Sheikh হাসিনাকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকীর খালা পরিচয় দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, ৭৮ বছর বয়সী sheikh hasina বর্তমানে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রীয় বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন, যার ফলে প্রায় ১৪০০ জন নিহত হন। প্রসিকিউশন দাবি করেছে, শেখ হাসিনার আদেশেই দমন অভিযানের সময় নিহতদের লাশ পুড়িয়ে ফেলা হয় এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। sheikh hasina অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের হিসাব অনুযায়ী তার ১৫ বছরের শাসন অবসানের সময় যে গণ অভ্যুত্থান হয় তাতে আনুমানিক ১৪০০ জন প্রাণ হারান। এই আন্দোলনের সূত্রপাত হয় ২০২৪ সালের জুলাই মাসে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ থেকে। অল্প সময়ের মধ্যেই তা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে দেশব্যাপী আন্দোলনের রূপ নেয়। প্রসিকিউটর মইনুল করিম জানান, তারা ফোন রেকর্ড, অডিও ভিডিও প্রমাণ এবং সাক্ষ্য সংগ্রহ করেছে, যা শেখ হাসিনাকে সরাসরি ওই হত্যাযজ্ঞের সঙ্গে যুক্ত করে। তিনি বলেন, আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারব যে তিনি মৃত্যুদণ্ডের যোগ্য। তার সরাসরি নির্দেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আদালত ইতিমধ্যেই sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অন্যদিকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, যিনি এ বছরের জানুয়ারিতে যুক্তরাজ্য সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন, তিনিও বাংলাদেশে অনুপস্থিত অবস্থায় বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার খালার প্রভাব ব্যবহার করে নিজের পরিবারের জন্য জমির প্লট বরাদ্দে প্রভাব খাটিয়েছেন। লক্ষ্মীপুরে অর্ধশতাধিক কর্মী সমর্থক নিয়ে জামাত ইসলামীতে যোগ দিয়েছেন হোসেন আহমেদ নামের এক বিএনপি নেতা। শুক্রবার রাতে চর রোহিতা ইউনিয়নের নবীগঞ্জ বাজার এলাকায় আনুষ্ঠানিকভাবে কর্মী সমর্থক নিয়ে জামাতে যোগ দেন তিনি। হোসেন আহমেদ সদর উপজেলার চররোহিতা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য। একই সঙ্গে তিনি জামাতের সদস্য ফরমও পূরণ করেন। এ সময় চররোহিতা ইউনিয়নের জামাতের আমির ওমর ফারুক, ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড সদস্য শফিকুল ইসলাম, ওয়ার্ড জামাত সভাপতি ফখরুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন। রক্ত দিতে হলে আমরা সবার আগে থাকি, কিন্তু ক্ষমতার প্রশ্ন এলে আমাদের আর খুঁজে পাওয়া যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে স্ট্যাটাস দিয়ে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সরকার গঠনের দায়িত্ব নিতে দেশে ফিরলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
সেদিনের একটি ছবি এবং শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার একটি ছবি পাশাপাশি যুক্ত করে হাসনাত আবদুল্লাহ বলেছেন, এই দেশে এখন পর্যন্ত চোখে দেখা যায় যে এমন একমাত্র সংস্কার হলো এই ছবিতে যা দেখা যাচ্ছে। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের দিন জাতীয় সংসদ ভবন এলাকায় পুলিশের সঙ্গে july joddha দের সংঘর্ষের ঘটনায় এক থানাতেই ৪টি মামলা করেছে পুলিশ। ৪ মামলায় মোট আসামির সংখ্যা ৯০০ জন। গত শুক্রবার দিবাগত রাতে রাজধানীর শেরেবাংলা নগর থানার পুলিশ বাদী হয়ে এ ৪টি মামলা করে। ১১০ কোটি ডলারের বিনিময়ে জামিন পাবেন গাদ্দাফির ছেলে। লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফির কনিষ্ঠ পুত্র হান্নিবাল গাদ্দাফিকে প্রায় এক দশক পর জামিনে মুক্তি দিয়েছে লেবাননের আদালত। তবে জামিন কার্যকর হতে ১১০ কোটি ডলার প্রদান করতে হবে। জামিনে মুক্তি দেওয়া হলেও তার উপর দেশত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।